এই পৃথিবীর মানুষ আমরা রাশের উৎসব করছি লক্ষ লক্ষ টাকা খরচ করছি কিন্তু রাশের যদি সিম্বলিক অর্থটুকু হৃদয়ঙ্গম করতে পারতাম আমাদের মধ্যে কোনো বিভেদ বিভক্তি থাকতো না আপনি দেখবেন এই রাস কোনো দেবতারাই প্রবেশ করতে পারেননি এই রাস মঞ্চে স্বয়ং দেবাদিদেব মহাদেব যিনি বৈষ্ণব শ্রেষ্ঠ তিনি মাতা জগদম্বার ওডম্বরী বস্ত্র পরিধান করে তিনি এই রাসতত্ত্বে প্রবেশের প্রচেষ্টা করেছেন মাত্র তো সুতরাং যেখানে ভগবান শিব এই অগম্য রাসতত্ব পূর্ণরূপে করতে সেখানে আমি আপনি কি করব কিন্তু প্রশ্নটি হচ্ছে এই এই সিম্বলিক উৎসব আমাদেরকে কি বার্তা প্রদান করে প্রথমত ভগবান শিব শিখিয়েছেন যদি কেউর মধ্যে অভিমান থাকে পদ পদবী আত্ম অহংকার সামাজিক মর্যাদা পুরুষ বা নারী এরকম দেহাত্মিক অভিমান থাকে তার পক্ষে এই রাসমঞ্চে প্রবেশ সম্ভব নয় আমি কালকে খুলনাতে বলেছিলাম অতিশয় দুর্ভাগ্যের বিষয় আজকে দেশে যে ক্রান্তি চলছে আমাদের অনেক সনাতনী দালালরা রয়েছে আমি এতদিন এই কথাগুলো বলিনি আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলছি তাদের ইন্ধনে অবনীত হিন্দুরা বিভিন্ন মামলা মোকদ্দমায় হাসছে এবং তারা বিভিন্ন নিপীড়নের শিকার হচ্ছে কেন তারা এসব করছে তার কারণটা হচ্ছে তাদের পদ পজিশন সামাজিক মর্যাদা হ্রাস পাবে বলে ভগবান শ্রীরামচন্দ্র যিনি চক্রবর্তী সম্রাট ছিলেন না তিনি অখিল বিশ্বের পতিও ছিলেন তিনি যদি বশিষ্ঠের বুঝকে আশ্রয় করতে পারেন গুরু বশিষ্ঠ এবং বিশ্বামিত্রের উপদেশে নিজের জ্ঞানকে রিদ্ধ করে রাম রাজ্য স্থাপনা করতে পারেন ভগবান শ্রীকৃষ্ণ যদি তৎগুরু সন্দীপনী মুনির আশ্রয় গ্রহণ করে জীব জগতের হিত উপদেশ প্রদান করতে পারেন শ্রী চৈতন্য মহাপ্রভু যদি গঙ্গা দাস পন্ডিতের চরণাম্বুজকে আশ্রয় করতে পারেন তাহলে আমি প্রশ্ন করছি সেই সমস্ত কর্তৃত্বাভিমানী সনাতনী লিডারদের আপনারা কার চরণ আশ্রয় করেছেন আপনি যদি সনাতন তত্ত্ব জ্ঞানের প্রতিভু হন আপনি যদি সনাতন জ্ঞানকে আধার করে সনাতনী জীবন বৃত্তের নির্ণায়ক রোল প্লে করতে চান আপনাকে অবশ্যই গুরুপদাশ্রয় গ্রহণ করতে হবে এবং আত্মতত্ত্ববিদ জীবন জীবনযাপন করতে হবে আজকে আমার ভালো লাগছে এটা শুধু আমাকে মূল্যায়ন করার জন্য নয় এখানে এবং উদ্বোধক প্রধান বক্তা তিনজনে আমাদের সনাতন ধর্মের কৃতি ব্যক্তি যারা কাজ করছে এবং অনেক অতিথিরা আসছেন তারা সবাই কৃতি ব্যক্তি যদিও আমি হচ্ছি সবচেয়ে অযোগ্য নরাধম কিন্তু পুত্র জ্ঞানে আপনারা আমাকে স্নেহ করে পাশে রেখেছেন এজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি কিন্তু বিষয়টি হচ্ছে এই আজকে দেশে যখন রাজনৈতিক প্রেক্ষাপট থাকতো তাহলে এখানে প্রধান অতিথি হতো কোনো মন্ত্রী এমপি প্রশাসনিক কর্তা ব্যক্তি আর সাধুরা থাকতো পেছনের সারিতে এই অধ্যাপক সদস্য চক্রবর্তী বা আমি বলছি যে আমাদের প্রোগ্রাম রয়েছে আর একটা প্রোগ্রামে যাব তখন ওই তোষণ করার জন্য উনার পঞ্চাশটা প্রোগ্রাম ফেলেও বসে থাকতে হইত যাওয়ার সুযোগ নাই যে কারণ এইরকম শৃঙ্খলা বোধ সম্পন্ন একটি শোষণিক সমাজ ব্যবস্থায় আমরা বেড়ে উঠেছি এবং আমাদের নিজেকে মাকড়সা যেমন নিজের জালে নিজে আটকাই হিন্দুরা ঠিক সেই রকম জাল তৈরি করেছিল তো সেজন্য আমি আপনাদেরকে বলছি এইসব জাল থেকে মুক্ত হতে গেলে দেহাত্মিক অভিমান থেকে মুক্ত হতে হবে আপনি যদি কোনো লিডারকে বক্তৃতা দিতে দেন তাহলে সে একটা ফিরিস্তি গাইবে আমি এই সময় এই করেছিলাম অমুক জায়গায় এই করেছি এই রকম বক্তব্য দেবে আরে ভাই তুমি যা করেছো তো ভালো করেছো তার মূল্যায়ন ইতিহাস করবে সমাজ করবে এখন কি করছো আর ভবিষ্যতের জন্য পরিকল্পনাটা কি হিন্দুদের কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নাই বর্তমান নিয়ে কোনো চিন্তা নাই শুধু অতীতের আত্মশ্লাগাই ভেসে আমরা শুধু আত্মতৃপ্তি লাভ করেছি আমার বাবা এই ছিল আমার দাদা ওই ছিল আমার শ্বশুর ওই ছিল আমি কি কিছুই না এই হচ্ছে বাস্তবতা আপনি খুলনা বরিশাল বিভিন্ন যান ঐতিহ্যবাহী জনপদ গুলো পড়ে রয়েছে বড় বড় রাজপ্রাসাদ পড়ে রয়েছে তাদের উত্তরাধিকার রাজকে বিকারি সেজন্য বলছি যেসব বিএম কলেজ বিএল কলেজ অনেকগুলো প্রতিষ্ঠান হয়েছে সেখানে একটা প্রার্থনালয় নাই এই অধিকার জানানোর হিন্দু সুযোগ সামর্থ্য দুটি হারিয়ে ফেলেছে কারণ হিন্দুরা শুধু অতীত আত্মস লাগাই ভেসেছে বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে কোনো পরিকল্পনা তারা গ্রহণ করেনি এই জন্য আমি আপনাদেরকে বলবো আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আমার সঙ্গে যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে প্রথম সাক্ষাৎ হয় তিনি আমার সামনে বলছিলেন কল্যাণ ফ্রন্টের নেতাদেরকে যে আওয়ামী লীগের নেতারা যেভাবে দেশ ছেড়ে সবাই পালিয়েছে তোমাদের অনেক প্রতিষ্ঠান রিক্ত নেতৃত্ব দেওয়ার লোক নাই আজকে পাঁচই আগস্টের পরে নেতৃত্ব দেবে এরকম লোক খুঁজে পাওয়া যায়নি যখন পরিবেশ একটু ইজি হচ্ছে এখন নেতার আবার অভাব নাই এখন কে বক্তব্য দেবে কার কি পোস্ট হবে এই নিয়ে দ্বন্দ্বে সনাতনী সমাজ বিভক্ত তো আমি আপনাদেরকে একটি শুভ বার্তা দিতে চাই বাংলাদেশে আন্দোলনের দুইটি আপনার এই যে প্ল্যাটফর্ম সনাতন জাগরণ মঞ্চ এবং সম্মিলিত সংখ্যালঘু জোট আপনারা খুব শীঘ্রই পরশুদিন রোববারে আপনারা একটা ঘোষণা পাবেন দুটি প্ল্যাটফর্মই একীভূত হয়ে যাচ্ছে আমরা ওক্রোবদ্ধ একটি সমাজ ব্যবস্থা বিনির্মাণ করে পুরো সনাতনী সমাজকে একটি বার্তা দিতে চাই বিভক্তির কোনো সুযোগ নেই এই যে রাসমঞ্চ দেখছেন এই রাসমঞ্চে ভগবান রাসবিহারী কতজন গোপীর সঙ্গে নৃত্য করেছে কেউ বলবে ষোলো জন কেউ বলবে অষ্টশো কি আটজন কেউ বলবে একশো জন কেউ বলবে আপনার ষোলো হাজার কিন্তু সংখ্যাটা কত সংখ্যাটা হচ্ছে ৩৩ কোটি শুধুমাত্র গোপী মঞ্জুরি অনঙ্গ মঞ্জুরি লবঙ্গ কস্তুরি রতি মঞ্জুরি আদি বিভিন্ন মঞ্জুরি শ্রেণী মিলে ৩৩ কোটি শুধু এই ভৌম রাস আর একই সঙ্গে সাত প্ল্যাটফর্মে আবার চিৎলোকেও অনন্ত চিদালোকেও একসাথে রাসনৃত্য হয়েছে তাহলে কত কোটি কৃষ্ণ কত কোটি গোপী রূপী আত্মনিবেদিত সুখ প্রদান করেছেন তাহলে সেখানে রাসমঞ্চে গোপিকারা সবাই ছুটে গিয়েছে একজন একজনের প্রতি ঈর্ষা করেনি কেউ ভাবেনি আরে স্বদেশজির সঙ্গে কেন এত বেশি নৃত্য হচ্ছে আমার সঙ্গে কেন হচ্ছে না এরকম ভাবেনি যখন কৃষ্ণ অন্তর্হিত হয়েছেন সমস্ত গপীরা বিরহ করছে যে রাধারানী কেন বিরহ দশায় পতিত নিজে যে কৃষ্ণ বঞ্চিত হয়েছে এই জন্য দুঃখ ছিল না এই বার্তাটা কি শিক্ষা প্রদান করে অন্যের দুঃখে দুঃখী হওয়ার জন্য তো শ্রীমতী রাধারানীর অনুগামী যদি ভক্ত হয় তাদেরকে গৌরী বৈষ্ণব বলা হয় কৃষ্ণ ভক্তদেরকে কৈষ্ণব বলা হয় বিষ্ণু ভক্তকে বৈষ্ণব বলা হয় শিব ভক্তকে শৈব বলা হয় যদি রাধারানীর অনুবর্তী হন তাহলে গৌরীয় যদি হন এই গৌরীয় ভাবধারার অনুগামী হন তাহলে অন্যের সুখের জন্য নিজের জীবন বিপন্ন করতে শিখুন আজকে আমি আপনাদেরকে বলতে চাই আমাদেরকে রাষ্ট্রদ্রোহ মামলা দিয়েছে বিভিন্ন মামলায় আসামি করছে রাষ্ট্রদ্রোহ মামলার আসামিদেরকে হত্যা মামলা থেকে কোনো কিছুই বাদ রাখছে না আমাদেরকে অনেকে অনেক পরামর্শ দিচ্ছে আপনাদেরকে বলতে চাই আমরা পালাবো না আমরা এই দেশ ছেড়ে যাব না এটি আমাদের মাতৃভূমি এই ভূমিকে আঁকড়ে রাখবো এবং জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমাদের অস্তিত্ব রক্ষার সংগ্রাম অবিকৃত ভাবে অটুট থাকবে অনেকে বলছে আমরা আগে কোথায় ছিলাম আমরা গত সময় আন্দোলন করেছি বারো আঠারো ষোলো একুশ সালে আন্দোলন করেছি এখনো করছি এবং আপনাদেরকে বলতে চাই এই আন্দোলন ভবিষ্যতে অব্যাহত থাকবে যে সরকারের পট পরিবর্তন হোক না কেন আট দফা দাবি থেকে আমরা এক ইঞ্চি পিছিয়ে যাব না তো আমি আপনাদেরকে বলবো মনোবল দৃঢ় করুন সাহসী আর বীর জাতি একমাত্র সুখ আর সমৃদ্ধি লাভ করতে পারে ভীতু ব্যক্তি নয় অভিমন্য অল্প বয়সে চোদ্দ বৎসর বয়সে মহা মহারথীদের সঙ্গে যুদ্ধে আত্মত্যাগ করেছিল বলেই কীর্তিপূর্ণ জীবন লাভ করেছে কিন্তু বিশ্বের দীর্ঘ জীবন শুধু যন্ত্রণা আর বঞ্চনা হয়ে রয়েছে তাই আমি আপনাদের সকলকে বলবো দীর্ঘ জীবন বাস করার জন্য নিরাপদ জীবন লাভ করার জন্য কোন অভিপ্রায় না করে অভিমন্যের মতো আত্মকীর্তিপূর্ণ জীবন লাভ করার প্রচেষ্টা করুন আপনার পূর্ব যারা মরে গিয়েছে পিতৃশ্রাদ্ধের সময় পিতৃপক্ষের সময় চার পুরুষের উপর নাম খুঁজে পাওয়া যায় না তাদের মতো হারিয়ে যাবেন না বীর হন ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যেভাবে দেশ স্বাধীন হয়েছে দুই লক্ষ মা বোন নির্যাতিত হয়েছে মেজরিটি অংশ ছিল হিন্দুরা এই বাংলাদেশ থেকে শরণার্থী হয়েছে মেজরিটি হিন্দুরা আমাদের পূর্বজদের আত্মা বলিদান এই ভূমি আমাদের দেশ মাতৃকা যাকে আমরা মা রূপে প্রত্যেক দিন পূজা করি প্রিয় দত্তা ওই ভূমি নাম বলে ঘুম থেকে উঠে যে ভূমিকে প্রণাম করি সেই ভূমি আমার পূর্বজদের রক্ত ধর্ম শ্রম দ্বারা বিনির্মিত এই আবাসন আমরা পরিত্যাগ না করে কীর্তিপূর্ণ জীবন গড়ার জন্য পরবর্তী প্রজন্মের জন্য নিরাপদ একটি জীবন প্রদানের জন্য আপনারা এই ভগবান শ্রীকৃষ্ণ যেমন কুরুক্ষেত্র নারাঙ্গনে তিনি আপনি অর্জুনের রথে সারথি হয়ে মার্গ প্রদর্শক রূপে যুদ্ধ স্থাপন করে অসুরদেরকে বিনাশ করে ধর্ম আর কীর্তিকে স্থাপন করেছেন সেই রকম কীর্তিপূর্ণ আর আত্মোৎসর্গ প্রাণ ভক্ত হলেই রাস প্রবেশ করার অধিকার লাভ করবেন নচেত নয় তো সেজন্য পরিশেষে আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে নিমন্ত্রণ করার জন্য আমি আপনাদেরকে বলবো সোশ্যাল মিডিয়ায় কোনো কেউ যদি উস্কানিমূলক কোনো কমেন্টস করে সেই ফাদে উত্তর দেবেন না আমরা কেউর কাছে উত্তর দিতে বাধ্য নই কিন্তু যুক্তিপূর্ণভাবে আপনার আন্দোলনকে আপনার অভিযাত্রাকে রাখে আপনার দৃষ্টিভঙ্গিকে উপস্থাপন করুন আর সঙ্গবদ্ধ হন বিভক্তি থেকে বেরিয়ে আসুন আজকে যারা বিভক্তি করে সমাজকে ধ্বংস করার চেষ্টা করছেন সেই ধরনের দালালদেরকে বলছি ভবিষ্যৎ আপনাদের জন্য অন্ধকার সনাতনী সমাজ জেগে উঠেছে আমি এই প্রান্ত থেকে ওই প্রান্তে ঘুরে গিয়ে দেখছি প্রতিটি মানুষের মধ্যে যে উন্মেষ তৈরি হয়েছে আর ছলনা করলে কেউ ছাড় পাবেন না তো সেজন্য আমি আপনাদেরকে বলবো আপনারা এই অভিযাত্রায় সঙ্গে সংযুক্ত হবেন আপনারা আমাদের সঙ্গে থাকবেন তো আপনারা সকলে আজকে সমস্ত গুরুরা সমস্ত মতাদর্শের সাধু সন্তরা এক জায়গায় এসেছে আগেকার আমাদের সমাজ নেতারা বলতো সাধুরা এক হতে পারে না আজকে আমরা এক হতে দেখিয়েছি আমার পরম পূজ্য শ্রীম তপনানন্দ গিরি মহারাজ রবিশ্বরানন্দ পুরী মহারাজের মতো পূজ্য সন্তরা তারা আমার মতো একজন পুত্র সম সন্তানকে তাদের প্রতিনিধি করেছে তাহলে তারা বড় হওয়ার অহংকার ত্যাগ করে তারা ছোটদেরকে এগিয়ে যাওয়ার প্রেরণা দিচ্ছে আজকে তথাকথিত লিডারদেরকে বলবো আপনারা আপনাদের পরবর্তী প্রজন্মকে প্রস্তুত করুন তাহলে কীর্তি অপেক্ষা করছে আর আমাদের ভবিষ্যৎ সুন্দর হবে সকলের মঙ্গলময় জীবন প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি শুভ